এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। অর্থাৎ শিলিগুড়ি থেকে বসবাস করে দার্জিলিংয়ের যে সৌন্দর্য উপভোগ করা খুব স্বাভাবিক। তার জন্য এত কাছে থেকেও বারবার কেন যেন মন চায় শিলিগুড়ি থেকে শুধু পাহাড়ে যাই। দেখুন, যাওয়ার পথে রাস্তাটা কি অপূর্ব লাগছে, মনে হয় শুধু তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি। শৈলরানীর যে এত অপরূপ সুন্দর, ভাবতেই অবাক লাগছে। যাই হোক, আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম রংটংয়ের পাহাড়ে। রংটং শিলিগুড়ি থেকে প্রায় খুব বেশি দূরে নয়, সুকনা থেকে 7 কিলোমিটার, এদিকে শিলিগুড়ি থেকে সুকনা 10 কিলোমিটার। এই হচ্ছে রাস্তা, 17 কিলোমিটারের মতো রাস্তা। আমরা সেই রংটংয়ে যাওয়ার পরে যখন রংটং থেকে শিবখোলা যাওয়ার রাস্তায় একটা বার্ড ওয়াচিং এরিয়া আছে, ঠিক আমরা সেখানেই দেখতে গেছিলাম। যাই হোক, এই যাওয়ার পথে দেখছেন দুদিকে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব একটা জায়গা। মানে সত্যি ভাবতেই অবাক লাগছে যে শিলিগুড়িতে বসবাস করার যে সৌভাগ্য কতটা, একমাত্র যারা শিলিগুড়িতে বসবাস করে তারাই বোঝে। বাড়ি থেকে একটু বেরোলেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড় মানে হচ্ছে বিভিন্ন ধরনের সৌন্দর্যের ভাণ্ডার। একধারে পাখি, অন্যধারে চা বাগান, আরেক ধারে রয়েছে বিভিন্ন রকম পাহাড়ের বাঁক। এই ভাঁজ খাঁজে অপরূপ প্রকৃতির সৌন্দর্য। প্রতিনিয়ত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই পাহাড়ে ঘুরতে আসে। আপনারা জানেন যে রাস্তা একেবারে অত ব্যস্ত রাস্তা নয়, রাস্তা কম ব্যস্ত, যেহেতু রাস্তাটা শিবখোলার দিকে যায়, খুব একটা ব্যস্ততা নেই। দেখুন, এখান থেকে যদি দাঁড়িয়ে দেখা যায় কি অসাধারণ লাগছে। তাই যারা পাহাড় ঘুরতে ভালোবাসেন অবশ্যই শিলিগুড়ি থেকে সহজেই চলে যান এবং বিকালে গিয়ে রাত্রে একটু হলে পরে ফিরে চলে আসেন। যারা দূর দূরান্ত থেকে দেখবেন তাদের জন্য একটা কথাই বলবো, শিলিগুড়ি থেকে এসছি কিন্তু মানে যে পর্যটনের মরশুমে অসাধারণ লাগে। বিশেষ করে এখন তো নভেম্বর মাস, নভেম্বর মাসের প্রথম দিকে আকাশ একদম পরিষ্কার থাকে, অসাধারণ লাগে। কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় এখান থেকে, এত সুন্দর লাগে কল্পনার বাইরে। যাই হোক, আমরা কয়েকজন মিলে কলিগরা মিলে গেছিলাম এই পাহাড়ের এই সৌন্দর্য দেখতে। তার সাথে এখানে যে বার্ড ওয়াচিং যে একটা স্পট রয়েছে, সেটা হচ্ছে বিশেষ করে ধনেশ পাখিটার প্রচুর এখানে থাকে। ধনেশ পাখির এখানে আমরা চেষ্টা করছিলাম, ক্যামেরা দেখা যাবে না হয়তো, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। কিন্তু পাহাড়ের যে এই যে মেঘের খেলা, একদম শুভ্র, মানে দুধের ন্যায় সাদার একদম মেঘ বাদল ভাসছে পাহাড়ের ভাঁজে খাঁজে, অসাধারণ। এক পাহাড়ের এই চা বাগান, এই চা বাগান কি অপরূপ সুন্দর। বিশেষ করে ঝুম চাষের মতো যেটা হয় আর কি, ঝুম চাষ ঠিক উপর থেকে সুন্দর করে সাজানো, নিচ থেকে দারুণ লাগে দেখতে। এইখানে আমরা অপেক্ষা করছিলাম, ধনেশ পাখি কয়েকটা ছিল সেখানে দেখার, এবং চেষ্টা করছি দেখানো, মনে হয় দেখা সম্ভব নয়।
সেটাই চেষ্টা করছিলাম। শুধু তার সাথে পাহাড়ের প্রকৃতির যে সুন্দর সেটাকে উপভোগ করার জন্যই একটু করতে পারেন। যাই হোক, হাত একটু কাঁপছিল বলে ভিডিওটা একটু এদিক ওদিক হচ্ছে, যে কিছু মনে করবেন না, এইভাবে নিয়ে নেবেন। যারা আমরা ফেসবুক চালাই, বিশেষ করে ফেসবুক চালালে পরে এই সমস্ত প্রকৃতির যে সৌন্দর্য সেটা দেখানোর জন্য আরও খুব খুব ভালো। এত সুন্দর জায়গা ভাবতে অবাক লাগে। শিলিগুড়ি থেকে এত কাছে, এত হাতের নাগালে দেখতে অল্প সময় হলে মন টন খারাপ হলেই আমরা বেরিয়ে পড়ি। কেননা যত আমরা চেষ্টা করি না কেন, ঠিক একটু এগুলো পরেই আমরা কিন্তু পাহাড়ের সেই অপরূপ প্রকৃতির সৌন্দর্য দেখতে পাই। যাই হোক, পাহাড় বিশেষ করে ফেসবুক নিয়ে একটু কথা বলি। ফেসবুকে যারা আমরা কাজ করছি, ফেসবুকে কাজ করতে গেলে বিভিন্ন রকমভাবে ভিডিও করতে হয় এবং বিভিন্ন জায়গায় যেতে হয়। এরকম যদি আপনাদের সামনে একটা অপরূপ মানে ব্যাকগ্রাউন্ড আসে তাহলে কতই না ভালো লাগে, তাই না? নিশ্চিতভাবে এর কোনো তুলনা, এরকম যদি পরিবেশ পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, ফেসবুক চালাতে গিয়ে যে সমস্ত নতুন নতুন আপডেট আসছে সেগুলো আমাদের জানতে হবে। এই মুহূর্তে কন্টেন্ট যে মনিটাইজেশন সেটা একটা, তারপরে পার্টনার অ্যাডস এগুলো আসছে, এগুলো অবশ্যই জানুয়ারি 2025-এ লাগু হবে। কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে। আর বিশেষ করে ভিডিও দেখার ক্ষেত্রে অবশ্যই সবার সামনে আপনার টাইমলাইন যা আছে সেগুলো অবশ্যই দেখবেন। দেখার পরে কমেন্ট করলে যেটা হয় সেটা অবশ্যই ফলোয়ারও বাড়ে এবং নিজের এনগেজমেন্ট বাড়বে এবং নিজের ভিডিওটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এটা হচ্ছে সবচেয়ে সুবিধা। তার সাথে সাথে স্টার সেন্ডারদের সম্মান দিতে হবে, কারণ স্টার সেন্ডাররা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে স্টার সেন্ডারই ভরসা। তারা যদি না দেয় তাহলে কিন্তু কখনোই সেটা কিন্তু পূরণ হবে না। সাথে সাথে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা স্টার সেন্টারদের পিছনে না ছুটে সবচেয়ে বেশি কন্টেন্টের উপর জোর দিন। কন্টেন্ট যত ভালো হবে তত কিন্তু আপনারা ভিডিও ভাইরাল হলে পরে স্টার পাওয়াতে কোনো সমস্যা নেই, ফলোয়ার পেতে সমস্যা নাই, যত খুশি স্টার পেতে পারবেন। তখন এখন লাইভ করলে তো কোনো কথাই নেই, লাইভ এরকম যে একবার ভাইরাল হয়ে গেলে প্রচুর সংখ্যক স্টার সেন্টার আসবে এবং আপনার সেই স্টার পেয়ে যাবেন। কি সুন্দর লাগছে দেখুন। যাই হোক, ফেসবুকের এই সমস্ত দৃশ্য অবশ্যই ভালো লাগে। যারা পাহাড়ের বাইরে অর্থাৎ শিলিগুড়ির আশপাশে বাইরে রয়েছে
মেঘ উঠে গেছে, এই দিকে উঠে গেছে মেঘ।
তাদের সামনে তুলে ধরার জন্য এই দৃশ্যটা তুলে ধরেছি।
মেঘ একটু দূর থেকে ভালো লাগে, কাছ থেকে হলে তো বোঝা যায় না।
এটা হচ্ছে রংটং থেকে বেশি দূরে একটু যেতে হয়, সেখানে গিয়ে একটা বার্ড ওয়াচিং সেন্টার রয়েছে। এখান থেকে আরও 2-4 কিলোমিটার গেলে পরে শিবখোলা পাওয়া যায়। সেই শিবখোলাটা হচ্ছে দুটো নদীর সঙ্গমস্থল। সেখানে শিব মন্দির রয়েছে, সেখানে গেছিলাম, সেখানে ভিডিও আমি দিয়েছি।
একবারে টপ লেভেলে উঠবে।
সেটা চেষ্টা করেছিলাম যতটা সম্ভব দেওয়ার, সবটাই হয়তো পুরোটাই দেওয়া হয়নি, কিছু রয়েই গেছে, পরবর্তী দিব।
এই যে মেঘ আছে, মেঘ
দেখি অপূর্ব প্রায় করা পাহাড়ের এই দৃশ্য সবসময় খুব মনোরম।
এখানে মেঘ আছে,
যারা আসেন অবশ্যই রংটং হয় তাদের সামনে চলে আসবেন, দারুণ লাগবে পাহাড়ের সেই
মেঘ একদম টাকা দাঁড়িয়ে লাগছে স্টুডেন্টদের।
পাহাড়ের উপভোগ করতে অবশ্যই সব সবাই চেষ্টা
এখানে একটা কি এই যে মেঘ,
প্রকৃতির অপূর্ব দৃশ্য থেকে পাহাড়
আরো দিয়ে গেছে।
অসাধারণ একটা। এই শিলিগুড়িটা এই কিছু কিছু সেন্টার রয়েছে, আশেপাশে সব কটা জায়গা করে দিয়েছে। কি সুন্দরভাবে পাহাড়ের রাস্তা ধীরে ধীরে উঁচু হয়ে আছে, অর্থাৎ কিছুটা থেকে আরম্ভ করা যায়। খুব সুন্দর করে নিজে দেখা অবশ্যই। যাই হোক, যারা দেখেনি তারা অবশ্যই চেষ্টা করবেন সম্ভব। তবে একটা কথাই বলবো,
অপূর্ব লাগছে। আজকের দিনটা মনে হয় একটু বেশি ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ, তার সাথে কিন্তু
এরকম সাধারণত খুব একটা
যাই হোক, আপনাদের সামনে এই একটা ভিডিও, বড় ভিডিও করলাম, চেষ্টা করলাম করার।
অপূর্ব লাগছে।
এই।